পড়ে না চোখের পলক।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো Bpl দুই হাজার পঁচিশের ভাইরাল সব ক্রাশের দ্বিতীয় পর্ব।
यार ये कितनी औसम है यार।
তো চলুন দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক।
এই সময় কম, শুরু করো।
हाय हाय, इतना सुकून।
আচ্ছা, সকল ক্যামেরাম্যানরাই কি এমন, নাকি শুধু Bpl এর নোবেল জয়ী ক্যামেরাম্যানরাই এমন? ক্যামেরাম্যানরা তো গ্যালারিতে মেয়ে ছাড়া আর কিছু দেখতেই পায় না। আচ্ছা, এখানে কে কোনটা খাবেন, চমচম না রসগোল্লা?
ओ गॉड, एक बार दिला दे।
আমার কাছে তো চমচমই বেশি ভালো লাগে, তাই আমি চমচমই খাবো।
কয় কি?
यार ये कितनी औसम है यार।
আচ্ছা, ক্যামেরাম্যান কি মেয়ে ছাড়া অন্য কিছু দেখে না? যেখানে মেয়ে আছে ওইখানে ক্যামেরাম্যান আছে।
हाय हाय।
আমার মনে হয় সুন্দরী মেয়ে দেখলে ক্যামেরাম্যানের মাথা ঠিক থাকে না, আউট অফ কন্ট্রোল হয়ে যায়।
मैंने कहा ओह यार।
আচ্ছা, ক্যামেরাম্যান যে খালি সুন্দর সুন্দরী আপুদের দেখায় তা কি ক্যামেরাম্যানের বউ দেখে না? না মানে ক্যামেরাম্যানের বউ এসব দেখলে তো তার বারোটা বাজিয়ে দিত।
हाय हाय, इतना सुकून।
আপুটা একটু হাসি দিলে আরো সুন্দর লাগতো, আপনারা কি বলেন?
हाय हाय, इतना सुकून।
জীবনে কবে যে এইভাবে বসে খেলা দেখার সুযোগ পাবো, এইভাবে খেলা দেখার মজাই আলাদা।
পড়ে না চোখের পলক, কি
ओ गॉड, एक बार दिला दे।
তোমার রূপের ঝলক, দোহাই লাগে।
যে যাই বলুন, ক্যামেরাম্যানকে কিন্তু একটা ধন্যবাদ দিতেই হয়, কারণ ক্যামেরাম্যান না থাকলে আমরা জানতেই পারতাম না বাংলাদেশে এত সুন্দর সুন্দর মেয়ে আছে। বন্দুকের গুলি মিস হতে পারে, কিন্তু গ্যালারিতে থাকা সুন্দরী মেয়ে কখনোই ক্যামেরাম্যানের ক্যামেরা থেকে বাঁচতে পারে না।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
এদিকে ফরচুন বরিশালের মতো কেউ একজন ধরা খেয়ে গেছেন কিনা সেটাও কিন্তু একটা প্রশ্নের জায়গা আছে। ক্যামেরাম্যানের জহুরির চোখ অনেক কিছু খুঁজে ফিরছে।
তোর উপর আল্লাহর গজব পড়ুক, তোর যৌবন নষ্ট হয়ে যাক, তোর উপর ঠাটা পড়ুক, শয়তান যা।
Bpl এ গার্লফ্রেন্ডকে নিয়ে খেলা দেখতে যাবে, তাও ক্যামেরাম্যানের শান্তি দেয় না। আচ্ছা, এই ক্যামেরাম্যানরা কি আর ভালো হবে না?
পড়ে না চোখের পলক, কি
यार ये कितनी औसम है यार।
তোমার রূপের ঝলক, দোহাই লাগে।
সবাই ভালো হইলেও লুচ্চা ক্যামেরাম্যান আর ভালো হইল না। মেয়ে দেখলে ক্যামেরাম্যান খালি জলদি ফোকাস করে।
ক্যামেরাম্যান জলদি ফোকাস করো।
हाय हाय, इतना सुकून।
এই ভিডিওগুলো দেখলে মনে মনে খালি আক্ষেপ লাগে, শালার কবে যে আমার জীবনে এমন একটা মুহূর্ত আসবে।
ओह यार।
Bpl হয়ে কিন্তু ভালোই হয়, কারণ Bpl না হলে আমরা জানতেই পারতাম না বাংলাদেশে এত কিউট কিউট মেয়ে আছে।
বন্ধু তুই লোকাল বাস রে, বন্ধু তুই লোকাল বাস।
ओ गॉड, एक बार दिला दे।
আদর কইরা ঘরে তুলস ঘর ধইরা নামাস।
আচ্ছা, Bpl কি দুই তিন মাস পর পরে আয়োজন করা যায় না? না মানে তাহলে আমরা দুই তিন মাস পর পরে এত সুন্দর সুন্দর আপুদের দেখতে পেতাম।
বরিশালের লঞ্চে উইঠা লইব কেবিন রুম।
यार ये कितनी औसम है यार।
বন্ধুরে মোর বুকে লইয়া।
দিব একটা ঘুম।
এবারের Bpl দর্শকদের মন জয় করতে পারুক আর না পারুক, ক্যামেরাম্যান কিন্তু ঠিকই দর্শকদের মন জয় করতে পেরেছে। আপনারা কি বলেন?
Oh God.
তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।